এইবারের ঈদের শপিংটা মনের মতো হলো না। আমার কাছে মনে হইতেছে কেউ আমাকে জোর করে শপিং করে দিচ্ছে, আমার একদম পছন্দ হয় নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা এদিক দিয়ে এত সুন্দর রোদ আসে, যদিও অর্ধেক রোদ আমরা ঘুমাইতে ঘুমাইতে শেষ করে ফেলি। যখন আমি ঘুমে থেকে উঠি তখন এই রোদে বসে আমার কিছুক্ষণ সময় কাটাতে খুবই ভালো লাগে। সকালের এই রোদটা দেখলে প্রতিদিন মনে হয় কাপড় চোপড় ধুয়ে দিই, কিন্তু একটু পরে দেখা যায় রোদটা চলে যাবে, বেশিক্ষণ থাকে না, অ্যাবাউট 1 আওয়ারের মতো থাকে, তারপরে আবার চলে যায়।
Hi.
Alicia.
Yeah.
Thank you.
Thank you. Okay, thank you. Oops.
What happened to the TV first?
Yeah.
Okay.
Mm.
What's on my TV? What happened?
I don't know. <laughs> What is game? <laughs>
Is it by inside?
Mm?
Or is it by
আমি শপিংয়ে 2 দিন আসছি। প্রথম দিন তো এসে মোটামুটি দেখে শুনে ঘুরে গেছি। এটা হচ্ছে প্রথম দিন। আমি আমার হাজব্যান্ডকে বললাম, পিছনে তো অনেক দোকান দেখে ঘুরে আসছি, ভালো লাগে নাই, তুমি আমাকে গোল্ড কিনে দাও, ড্রেস কিনে দিতে হবে না, আমার যথেষ্ট ড্রেস আছে, ইভেন অনেক ড্রেস আছে যে আমি এখনও পরি নাই, তো ওইগুলো থেকে একটা পরে নিব। ঈদে যে প্রতি বছর কিনতেই হবে এটা তো কোনো কম্পালসারি না। তারপর বললো একটু চলো ঘুরে আসি, দেখে আসি, কিছু একটা কিনি, একটা সুতি হলেও কিনো, ভালো লাগে যে ঈদে কিছু কিনছো। যদি ঈদে কিছু না কিনো তখন মনে হয় যে ঈদই না। তো বলে একটা কিছু কিনো, সেটা সুতি হোক বা কম প্রাইজের হোক, যদি ভালো লাগে তো বেশি প্রাইজে তো অবশ্যই কিনে দিব, এখন তো কিছুই ভালো লাগছে না। এই ড্রেসগুলো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা অনেক ড্রেস পরতাম, ছোটো ছোটো ফরাক পরতাম, যেখানে এরকম ব্যাগ থাকতো সিমিলার কালারের। আমি অনেক পরেছি যে ড্রেসের সাথে ব্যাগ ম্যাচিং করা গোল ফরাকগুলো ছিল যে, তো ওইটার কথা মনে পড়ে গেল এই ড্রেসটা দেখার পর। কেন জানি এবার আমার ব্ল্যাকের প্রতি অনেক বারবার চোখ যাচ্ছে, তো ওই ব্ল্যাক ড্রেসটা দেখে আমার খুব ভালো লাগছে। কিন্তু ওই যে অর্গানজা আমার একদম পছন্দ না। আমার কাছে মনে হয় অর্গানজা কমফোর্টেবল না, পরলে একটু শক্ত শক্ত হয়ে থাকে, মানে ভালো গায়ের সাথে লেগে থাকে না। অনেকে দেখে খুব পছন্দ করে, দেখতেও ভালো লাগে, মানুষ পরলে আমার ভালো লাগে, বাট আমি কেন জানি পরে কমফোর্টেবল ফিল করি না। আর আমার হাজব্যান্ড বলে যে শিফন তার কাছে অনেক ভালো লাগে দেখতেও, প্লাস হচ্ছে পরলেও কমফোর্টেবল। তো এই দোকানটার মধ্যে আসলাম, এখানে হচ্ছে শিফনের মানে কত রকমের ডিজাইন আছে গর্জিয়াস, সেগুলো হচ্ছে এই শপে পাওয়া যায়। আমার কাছে হয়ে এবার আর কি এত গর্জিয়াস মানে একদমই কিনতে ইচ্ছা করছে না, সিম্পলের মধ্যে কেন জানি কিনতে ইচ্ছা করছে। পরে না আমার কাছে এই গর্জিয়াসগুলো পরলে একদম বেশি গিজিবিজি লাগে।
তারপরে আমরা ঢুকে গেলাম হচ্ছে আয়শা আয়াজে। আমার হাজব্যান্ডকে বললাম এখান থেকে একটা ড্রেস কিনে দাও। তো ও বললো সমস্যা নাই, তুমি যদি পরতে চাও কিনে দিব, কিন্তু তোমার কাছে কি মনে হয় ওদের এই ড্রেসগুলো এত দামি, তুমি মনে হয় বাংলাদেশে গেলে এরকম ড্রেস নিজে বানায় পরতে পারবা। এখানে তো প্রায় 300 প্লাসের মানে ড্রেস থাকে, 300 350, আবার 200 250 আছে। কিন্তু আমার কাছে মনে হয় কি প্রাইসটা একটু বেশি, আর একটু রিজনেবল হলে 100-এর মধ্যে বা 100 প্লাস হলে ঠিক ছিল। কারণ কেউ এত টাকা দিয়ে একটা ড্রেস কিনে ঈদের দিনই পরবে, পরে কিন্তু এগুলো পরা হয় না। আমি বহুত 100 প্লাস ড্রেস কিনে দেখছি, পরে আমার আর একবারও পরা হয় না, জাস্ট একদিন। তো মোটামুটি এই সেই দোকানে একটু ঘুরলাম, সব দোকানে তো আর ভিডিও করা যায় না। এটাই কিন্তু সেকেন্ডের ক্লিপ যে আমি পরে আরেকবার আসছি সেদিন এসে তারপর হচ্ছে shopping করছি। আমি ওই দিন shopping করতে পারি নাই। যাই হোক, যেটা কিনেছি আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে আমরা সুপার ড্রাগে চলে আসলাম। সুপার ড্রাগে তো সব সময় হচ্ছে পারফিউমের অফার থাকে। এখন তো হাফ প্রাইস হাফ প্রাইস বলে আছে, ওরা বছরে 3-4 বার হাফ প্রাইসে দিয়ে রাখে। তো আমার হাজব্যান্ড নাকি নিজে পছন্দ করছে, তার জন্য একটা, আমার জন্য একটা। তো পরে আমরা সেগুলো নিলাম, আমি একটা কিছু কেনাকাটা করলাম। ওইখান থেকে কেনাকাটার পরে হচ্ছে অপোজিটে টেস্কোতে চলে গেলাম। টেস্কোতে গিয়ে কিছু কেনাকাটা করলাম। এগুলো হচ্ছে আমাদের রেগুলার লাগে, সেই বাজারগুলো করছি। বাসায় এসে সাইফান, সায়ান, সাফির এরা যার যার মতো কাজে ব্যস্ত। আমি একটু সায়ানকে ড্রয়িং করাচ্ছি, সাফির ঘুমাচ্ছে, সাইফান হয়তো বা কিছু একটা করছিল ওই সময়। অনেক দোকানেই গেছি, কিন্তু সব দোকানে আসলে ওইভাবে ভিডিও করতে পারি নাই। আমার ভিডিও করতেও লজ্জা লাগে, ভয়ও লাগে কেউ যদি বলে উঠে আপনি ভিডিও করতে পারবেন না। তাই যেই সব দোকানে ভিডিও করা গেছে সেখান থেকে কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে আমাদের ইফতারির সময় হয়ে গেছে। দুজন মানুষ, খুব বেশি একটা আমরা খাবার রেডি করি না, আর বাচ্চারা আমাদের থেকেই অল্প অল্প একটু খায়। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার, খুবই সিম্পল ছিল। প্রতিদিন ইফতারের সময় আমি বাচ্চাদেরকে ডেকে টেবিলে বসাই যে তোমরাও খাও, ওরাও তাহলে জানলো ইফতার কি, রোজা কি, আমাদের এই জিনিসগুলো ওরা একটু সহজে বুঝতে পারলো। এই তো ছিল আমাদের ছোট্ট একটা ব্লগ। আর অবশ্যই নেক্সট ভিডিও আসবে shopping video, সবাই দেখবেন। আল্লাহ।